মহাসাগরে এই জাহাজগুলাই যানবাহন। খুব কাছে থেকে এই জাহাজগুলো আর কখনো দেখা হয়নি, কখনো চড়ে জাহাজে উঠিও নাই, কখনো জাহাজে উঠিও নাই। ইনশাল্লাহ একদিন অবশ্যই এই জাহাজে চড়ব। কাছে থেকে জাহাজগুলো দেখতে কেমন লাগে, যখন জাহাজগুলো পুরা মহাসাগরের মাঝখানে চড়ে, যখন এই জাহাজগুলো মহাসাগরের মাঝখান দিয়ে চড়ে তখন কেমনটা লাগে। যারা চড়ে তারা হয়তো ভালো জানে, আমরা তো কখনো চড়ি নাই।